আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, প্রত্যেকটা কোম্পানির কেবলের দামে বাড়ছে অলরেডি। আমার হাতে যে প্রাইস লিস্ট আছে সেটা হলো বিজলি কোম্পানির। হ্যাঁ, মানে তার দাম এমন হয়ে গেছে, মানে এখন মানুষে কেমনে কি করবে, যাক এখন যারা তো ব্যবহার করবে তারা করবে। আমি আপনাদেরকে বলি, যেমন one point zero R M এখন তেত্রিশশো বিশ টাকা, আর এখান থেকে সর্বোচ্চ তেরো পার্সেন্ট পাবেন আপনারা এখন বিজলি তার আরএফএল কোম্পানির। আচ্ছা, তারপর হলো one point three R M হলো চার হাজার একশো পঁচাশি টাকা, এটাও three two nine. One point five R E one point five R M হলো চার হাজার আটশো টাকা। তারপর হলো আপনার two point zero R M, যেটাকে আমরা থ্রি থ্রি সিক্স বলে, এটা ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা, three six. Two point five R M সাত হাজার ছয়শো পঞ্চান্ন টাকা। চিন্তা করেন কি দামটা বাড়ছে। আচ্ছা, three point zero R M seven two nine নয় হাজার দুইশো পঁচিশ টাকা, আর ফোর আর এম এগারো হাজার নয়শো বিশ টাকা, four point five R M তেরো হাজার পাঁচশো আশি টাকা, six point zero R M সতেরো হাজার আটশো পাঁচ টাকা, seven point zero R M বিশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা, টেন আর এম উনত্রিশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা, চোদ্দ পয়েন্ট ফাইভ আর এম তেতাল্লিশ হাজার তিনশো টাকা। তার দাম অলরেডি গত এক মাসের ভিতরে আজকে থেকে ধরেন না দুইবার দাম বাড়ছে। আর বাড়াতে কি বাড়াটা বাড়ছে, মানে আমরা আগে মানে আমি এই এই লাইনে তো প্রায় আজকে পনেরো বছর হয়েছে, মানে আমার বয়স আমি দেখি না তার দাম এভাবে বাড়তে, এত টাকা দাম হইতে, অতিরিক্ত দাম হয়ে গেছে, অতিরিক্ত দাম। তো যাক, তো কমারও সম্ভাবনা আমি দেখি না, কারণ বিশ্ববাজারে যেভাবে সব জিনিসের দাম বাড়তেছে, সব মিলে আমার মনে হয় না দাম কমবে আর কি। তো বিজলি কোম্পানির তার এখন বর্তমানে রেট এটা চলতেছে, এখান থেকে সর্বোচ্চ তেরো পার্সেন্ট পাবেন আপনারা।